ইংরেজি বলতে গেলে আপনাকে যেমন অনেক বাক্য শিখতে হবে তার সাথে এমন কিছু শব্দও শেখা উচিত যেগুলি প্রতিদিন কাজে লাগবে আদারওয়াইজ ইউ উইল নট অ্যাবেল টু ক্রিয়েট দ্য কারেক্ট সেন্টেন্স না হলে আপনি সঠিক বাক্য তৈরি করতে পারবেন না আর এই শব্দের অভাবে আমরা অনেক সময় ইংরেজি বলতে গিয়ে আটকে যাই তাই অবশ্যই কিছু ভোকাবুলারি শিখে রাখা উচিত আজকে আমি আপনাকে বাছাই করা পঞ্চাশটি শব্দ দেব যেগুলি আপনাকে ইংরেজি বলতে অনেক হেল্প করবে কারণ এই শব্দগুলি একদম বাছাই করা তাই অবহেলা না করে শিখে রাখুন অ্যাফেকশান অ্যাফেকশান মানে স্নেহ আমার একটু স্নেহ দরকার আই নিড এ লিটিল অ্যাফেকশান আই নিড এ লিটিল অ্যাফেকশান অ্যাঙ্গার মানে ক্রোধ বা রাগ আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি আই কুডেন্ট কন্ট্রোল মাই অ্যাঙ্গার আই কুডেন্ট কন্ট্রোল মাই অ্যাঙ্গার চ্যারিটি চ্যারিটি মানে দান বা দয়া আমি তোমার দান চাই না আই ডোন্ট ওয়ান্ট ইোর চ্যারিটি আই ডোন্ট ওয়ান্ট ইোর চ্যারিটি ক্লিনলিনেস ক্লিনলিনেস মানে পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লিনলিনেস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর হেয়ার ক্লিনলিনেস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর হেয়ার কমফোর্ট কমফোর্ট মানে আরাম বা স্বাচ্ছন্দ্য আমি স্বাচ্ছন্দ্যে বাঁচতে চাই আই ওয়ান্ট টু লিভ ইন কমফোর্ট আই ওয়ান্ট টু লিভ ইন কমফোর্ট কারেজ কারেজ মানে সাহস আমি তোমার সাহসের প্রশংসা করি আই অ্যাডমায়ার ইউর কারেজ আই অ্যাডমায়ার ইউর কারেজ কাটসি কাটসি মানে ভদ্রতা আপনার সৌজন্যের জন্য আপনাকে ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর কাটসি থ্যাংক ইউ ফর ইউর কাটসি কাওয়ারিস কাওয়ার্ডিস মানে কাপুরুষতা তার বিরুদ্ধে কাপুরুষতার অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে কা পুরুষতার অভিযোগ আনা হয়েছিল হি ওয়াজ অ্যাকিউজড অব কাওয়ার্ডিস হি ওয়াজ অ্যাকিউজড অব কাওয়ার্ডিস ক্রুয়েলটি ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা মানুষের নিষ্ঠুরতার কোনো সীমা নেই মানুষের নিষ্ঠুরতার কোনো সীমা নেই হিউম্যান ক্রুয়েলটি হ্যাজ নো লিমিটস হিউম্যান ক্রুয়েলটি হ্যাজ নো লিমিটস ডিসেন্সি ডিসেন্সি মানে শালীনতা ক্ষমা চাওয়ার মতো শালীনতা তার ছিল না হি ডিডেন্ট হ্যাভ দ্য ডিসেন্সি টু অ্যাপোলজাইজ হি ডিডেন্ট হ্যাভ দ্য ডিসেন্সি টু অ্যাপোলজাইজ ডিসঅনেস্টি অনেস্টি মানে অসাধুতা বা অসততা সে তার অসততার জন্য কুখ্যাত হি ইজ ফেমাস ফর ইজ ডিসঅনেস্টি হি ইজ ফেমাস ফর ইজ ডিসঅনেস্টি এনমিটি এনমিটি মানে শত্রুতা সে তার ভাইয়ের প্রতি শত্রুতা অনুভব করেছিল হি ফেল্ড এনমেটি টু ওয়ার্ডস হিজ ব্রাদার ই ফেল্ড ইন মিটি টু ওয়ার্ডস ইজ ব্রাদার এনভি এনভি মানে হিংসা আমি সত্যিই তোমাকে হিংসা করি না আই রিয়েলি ডোন্ট এনভি ইউ আই রিয়েলি ডোণ এনভি ইউ এরার এরার মানে ভুল দয়া করে ভুল ত্রুটি সংশোধন করো প্লিজ কারেক্ট দ্য এরার্স প্লিজ কারেক্ট দ্য এরার্স ফ্রিডম ফ্রিডম মানে স্বাধীনতা অর্থ স্বাধীনতা কিনতে পারে না মানি কান্ট বাই ফ্রিডম মানি কান্ট বাই ফ্রিডম ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব সত্যিকারের বন্ধুত্ব অমূল্য ট্রু ফ্রেন্ডশিপ ইজ প্রাইসলেস ট্রু friendship ইজ প্রাইসলেস গিফট গিফট মানে দান বা উপহার উপহারের জন্য ধন্যবাদ Thanks ফর দ্য গিফট Thanks ফর দ্য গিফট গ্লোরি গ্লোরি মানে গৌরব গৌরব হল পুণ্যের ছায়া Glory is the shadow of virtue. Glory is the shadow of virtue. গ্র্যঞ্জার গ্র্যান্জার মানে আড়ম্বর আড়ম্বরের মোহ পেতে যাবেন না আড়ম্বরের মোহ পেতে যাবেন না ডোন্ট গো গেটিং ডিলিউশনস অব গ্র্যান্জার ডোন্ট গো গেটিং ডিলিউশনস অব গ্র্যান্জার হার্ডশিপ হার্ডশিপ মানে কষ্ট বা সমস্যা আমরা যে কোনো সমস্যায় পড়তে প্রস্তুত উই আর রেডি টু ফেস এনি হার্ডশিপ উই আর রেডি টু ফেস এনি হার্ডশিপ হেট্রেড হেট্রেড মানে ঘৃণা সে আমার দিকে ঘৃণার চোখে তাকালো হি লুকড অ্যাট মি উইথ হেটরেড হি লুকড অ্যাট মি উইথ হেট্রেড হোলিনেস হোলিনেস মানে পবিত্রতা এই মন্দিরটি মহান পবিত্রতার জায়গা দিস টেম্পল ইজ এ প্লেস অফ গ্রেট হোলিনেস হাঙ্গার হাঙ্গার মানে ক্ষুধা বৃদ্ধটি ক্ষুধার্থ হয়ে মারা গেল দ্য ওল্ড ম্যান ডায়েড ফ্রম হাঙ্গার দ্য ওল্ড ম্যান ডায়েড ফ্রম হাঙ্গার ইনসাল্ট ইনসাল্ট মানে অপমান আমাকে অপমান করবেন না ডোন্ট ইনসাল্ট মি ডোন্ট ইনসাল্ট মি জাস্টিস জাস্টিস মানে ন্যায় বিচার আমি ন্যায় বিচার চাই আই ওয়ান্ট জাস্টিস আই ওয়ান্ট জাস্টিস কাইন্ডনেস কাইন্ডনেস মানে দয়া আমি তোমার দয়া কখনো ভুলব না আই উইল নেভার ফগেট ইউর কাইন্ডনেস আই উইল নেভার ফগেট ইউর কাইন্ডনেস নলেজ নলেজ মানে জ্ঞান আমার জার্মান সম্পর্কে জ্ঞান খুব খারাপ মাই নলেজ অফ জার্মান ইজ ভেরি পোর মাই নলেজ অফ জার্মান ইজ ভেরি পোর ওয়ারি ওয়ারি মানে দুশ্চিন্তা চিন্তা করবেন না বা দুশ্চিন্তা করবেন না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি আপনাকে অনেকগুলি শব্দের ব্যবহার কিভাবে করবেন সহজ কিছু উদাহরণ দিয়ে শেখানোর চেষ্টা করলাম এবার পরের যে শব্দগুলি আপনাকে শেখাবো সেগুলির ব্যবহার আপনি করুন আর যদি খুব অসুবিধা হয় তাহলে এদের ব্যবহার আমাদের ওয়েবসাইট ইংলিশ বেঙ্গলি ডট কমে দেখুন লাফটার লাফটার মানে উচ্চ হাস্য লিভারেলিটি লিবারিটি মানে উদারতা লিবার্টি লিবার্টি মানে স্বাধীনতা ম্যালিস ম্যালিস মানে বিদ্বেষ মিননেস মিননেস মানে নিচতা মার্সি মার্সি মানে করুণা পিটি পিটি মানেও করুণা প্রভাটি প্রভাটি মানে দারিদ্র পিওরিটি পিওরিটি মানে পবিত্রতা কোয়ালিটি কোয়ালিটি মানে গুণ রিগার্ড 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 মানে ভক্তি রিলিফ রিলিফ মানে উপশম রেসপেক্ট রেসপেক্ট মানে শ্রদ্ধা রিভেঞ্জ রিভেঞ্জ মানে প্রতিহিংসা সাইনেস সাইনেস মানে লজ্জা স্বর স্বর মানে দুঃখ সিম্প্যাথি সিম্প্যাথি মানে সহানুভূতি টিমিডিটি মানে ভীরুতা আগলিনেস আগলিনেস মানে বিশ্রী ভ্যানিটি ভ্যানিটি মানে মিথ্যা গর্ব উইকনেস উইকনেস মানে দুর্বলতা ব্রেভারি ব্রেভারি মানে সাহসিকতা অনেস্টি অনেস্টি মানে সততা আই হোপ দিজ ওয়ার্ড উইল হেল্প ইউ এর লট অ্যান্ড হেল্প ইউ টু স্পিক ইংলিশ আশা করি এই শব্দগুলি আপনার অনেক কাজে আসবে এবং এগুলি আপনাকে ইংরেজি বলতে সাহায্য করবে এই শব্দগুলি অবশ্যই শিখে রাখুন কারণ এগুলি ইংরেজি বলার সময় কাজে লাগবেই মোর ওভার দিজ ওয়ার্ডস উইল হেল্প ইউ টু এনক্রিজ ইউর ইংলিশ ভোকাবুলারি তাছাড়া এই শব্দগুলি আপনার ইংরেজি ভোকাবুলারি বৃদ্ধিতে সাহায্য করবে